ধর, ধর। এখন প্রায় রাত্রের 2টার মতো বাজে আর কি। আমার কুকুরে ডাকতাছে, চিল্লাচিল্লি করতেছে আর কি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো এই সময়টার মধ্যে আপনার কুকুরে ডাকতাছে, হয়তো চুর টুর আইছে আর কি। তো এই কারণে বাইরিলাম। তো বাইরে কতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, কুকুরে ডাকতেই আছে। প্রচুর বৃষ্টি বাইরে, প্রচুর বৃষ্টি হইতাছে। ধর, ধর, ধর। কুকুরে যদি ডাকাডাকি করে, তাহলে ঘরের ভিতরে আলসি, মানে আলসি লেগে যদি শুয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু মনে করেন যে সমস্যাত পড়ে যাবেন। তো কুকুরে ডাকে যে সময়, এই সময় ঘরের থেকে বাড়িতে হইব, টর্চ লাইট মারতে হইব, হ্যাঁ, মাইরা মানে এটা জানান দিতে হইব যে আমরা সজাগ আছি। আর নাহলে তো কিছু করার নাই, কারণ চুরে ভাববো যে কুত্তা যেহেতু ডাকতাছে, কুকুরে যেহেতু ডাকতাছে, কেউ যেহেতু সাড়া শব্দ নাই, তাহলে হয়তো সবাই মরার মতো ঘুমাইতেছে। তো এই কারণে আমি উঠে এলাম, এখন প্রায় 2টার মতো বাজে আর কি। কারণ আমার ঘরে তো মনে করেন যে দুটা পোলাপান আছে, মা আছে, বউ আছে, আমার তো একটু সতর্ক থাকতে হয় আর কি। তো এই কারণে আর কি ভাবলাম যে আপনাদের একটু দেখাই। রাত্রে 2টা বাজেও কিন্তু মনে করেন যে, হ্যাঁ, একটু ঘুম চোখ কম আইলেও, কারণ মা তো অসুস্থ, একটু পরে পরে মারে গিয়া দেখি মা ঘুমাইতেছে কি না, না ছটফট করতেছে। সবগুলা কাজেই তো আমার উপরে একলার দায়িত্ব, মনে করেন যে করন লাগে, কি করবাম, করার তো নাই কিছু। আমার তো আর মনে করেন যে আর একজন যে পুরুষ লোক বাড়িতে থাকতো, তাহলে তো আর অতটা চিন্তা করন লাগলো না। যেহেতু আমার সন্তান ছোট, আমার উপরে সংসারের সব দায়িত্ব, কাজে কাজ কাম যা আছে সব তো আমারই করন লাগবো। মার দায়িত্ব, সংসারের দায়িত্ব, ভিডিও করার দায়িত্ব, এরপরে আপনার মানে যা কিছু লাগে সব কিছু তো আমার করন লাগে, করার নাই কিছু। তারপরেও আমি ভগবানের কাছে সন্তুষ্ট আছি, ভগবান আমি খুশি আছি, তুমি আমার শুধু ধৈর্য দিও ভগবান, আর কিচ্ছু চাই না তোমার কাছে। এই যে রান্নাঘরের মধ্যে একটা খাঁচার মধ্যে আমার কালু শুয়ে রয়েছে আর কি। আর বাইরে দিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, সবাই ঘুমাইতেছে, কারণ ওই 2টা বাজে তো আর কেউ সজাগ থাকতো না। আমি আর কালুই আর কি আছি, কারণ বাইরে বাড়িলে আমার এইটুকু শক্তি আছে যে কালু আমারে মনে করেন যে সুরক্ষা দিব আর কি। হয়তো কেউ না কেউ দেখছে, এই কারণে আপনার কালু চিল্লাইতেছে আর কি। তো আমিও লাইট টাইট মারলাম, মাইরা একটু দেখলাম যে আশপাশে কি কেউ আছে কি না, কি সমস্যার, তাইলে বুঝবো যে না সজাগ আছে।
তো বড় ঘরটা একটু চেক করে লইলাম যে আপনার এনে কোনো ইয়ে আছে কিনা। বড় ঘরের টিন তো সব গেছেই গা, তারপরেও মনে করি যে এনে তো চুর হওয়ার সম্ভাবনাটা কম, তারপরে একটু চেক টেক করে গেলাম আর কি। এই বৃষ্টি মানে এই মুহূর্তটার কথা খুব মনে থাকবো, মানে এই যে ভাঙ্গা টিন দিয়ে আপনার জল পড়তাছে, এই মুহূর্তটার কথা খুব মনে থাকবো একদিন, যেদিন আমি প্রতিষ্ঠিত হইয়াম। হ্যাঁ, আমারও তো আশা আছে, আমারও তো আশা আছে, মার যদি আশীর্বাদ থাকে তা আমিও তো একদিন মনে করেন যে, হ্যাঁ, আমি একটা ভালো পজিশনে যাইয়াম, সাইডে ডাইল ভাত খাইয়া যেতে পারবাম। আমি যখন যেটা মন চাই মনে করি যে ঘরের কাজ টাজ থেকে শুরু করে অনেক কিছু করতে পারবাম। আমারও তো একদিন সময় আইব, আমার মা আমার লাগি আশীর্বাদ করতো না? আমার মার আশীর্বাদে দেখবেন একদিন আমিও ভালো পজিশনে যাইয়াম, হয়তো সময়ের অপেক্ষা আর কি। আজ নয় হোক 10 বছর পরে হইলেও আমিও কিন্তু একদিন ভালো পজিশনে যাইয়াম। তখন এই দুর্দিনের কথা কিন্তু আমার মনে থাকবো। <laughs> আপনারা আশীর্বাদ করেন আর আমার পাশে থাকেন। আমার মা আমার লাগি আশীর্বাদ করতো না? আমার মার লাগি আমি আমার জানটা দিয়ে আলতাছি। আমার মার আত্মার একটা শান্তি আছে না, আমার মা আমার লাগি আশীর্বাদ করবো। আমার মা সবসময় কয়, "বাবা, তুই জীবনে দেখবি এই দুঃখ কষ্ট তোর থাকতো না, একদিন সব দুঃখ কষ্ট তোর মিটবো।" তাই আমার মার আশীর্বাদে একদিন না একদিন আমার দুঃখ কষ্ট সব দূর হইব। দরজা খুলতেই আমার মা দেখবেন এই যে হজাগ হয়ে গেছে। স্যার, ঘুমো মা, কতটা রাইত হইছে, মানে এলা ঘুমো, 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 ঘুমো। শোনা মা, এলা ঘুমো। ঘুমে ধরে না মা? হ্যাঁ, ঘুমে ধরে না? এই পাগল বেটি। ঘুমো, ঘুমো। ভালো লাগে না মা? গলাটা শুকায় রে। তা আমি তো জল রাখছি, ইন্দা জল খাইও। এই যে গ্লাসের মধ্যে জল রাখছি, জল খাইও, একটু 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 জল টল খাইবা, বুঝছো মা? আর লাঠি তো তোমার দ্বারা আছে। ঘুমো। হ্যাঁ? হ্যাঁ? বাই। হ্যাঁ। আচ্ছা, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আমি সজাগ আছি মা। কোনো সমস্যা হইলে আমারে ডাক দিবা, আমারে খালি একটা সিগন্যাল দিবা, আমার কান সবসময় খাড়া আছে, তুমি চিন্তা করো না। দেখো না, কুকুরে ডাকছে, ডাকতেই বাবা আমি ফাল দিয়ে উঠছি, তুমি চিন্তা করো না। হ্যাঁ? হ্যাঁ, নাইলে কুকুরে চিল্লাই গেলে গিয়া, নাইলে কালু তো চিল্লানির কথা না, বুঝো না? মানে কোনো চুর টুর আইছে নিশ্চয়ই, আর নাইলে কালুও তো রাইতে তোমার চিল্লানির কথা না। যাই হোক, ভগবান সহায় আছে, মা রক্ষা কালী গোবিন্দ আমরার প্রতি কৃপা করবো, এটাই হলো স্বাভাবিক।
তুমি চিন্তা করো না মা, আমি তো সজাগ আছি, তুমি ঘুমো, ঘুমো মা, ঘুমো। তো যাই হোক, মানে একটু শুয়া পড়ি গিয়া, অনেকটা বাজে তো, প্রচুর বৃষ্টি হইতেছে। আর বৃষ্টি বাদলের দিনে কিন্তু চুরে সুবিধা হয়, মনে করেন যে চুরি করতে আর কি, কারণ শব্দ করে না তো বেশি একটা, দরজা খুলতে সুবিধা, এটা সেটা করতে সুবিধা। তো চুরের আপাতত চুরি করবার লাগে দিতাম না, যদি কপাল খারাপ না হয়। <laughs> আপনারা আশীর্বাদ করেন। আবারও আপনার কালকে রাত্রে থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে আর কি। তো একবারে রাত্রের 12টা 10 থেকে শুরু হয়েছে বৃষ্টি, সারা রাত্র ওই টুকটাক বৃষ্টি। মানে যখন আপনার 2টা বাজে তখন দেখছি যে আপনার দুমছে বৃষ্টি, আর 2টা বাজে তো সজাগই আসলাম, এবেলা তো চুর আইসিন। তো ওই যে কুকুরে যে চিল্লাচিল্লি করছিন, এই কারণে আপনার চুর আইসিন আর কি। তো এই চুরের লাগিয়া আর ঘুম টুমটা ঠিক মতো হইছে না আর কি। আবার 4টা বাজে আপনার মনে করুন আবার চিল্লাইতেছে আর কি কুকুরে। তো পরে আর একবার উঠলাম, আমি, মা, সীমা, আমরা তিনজনেই সজাগ। তো যাই হোক, পরে আবার লাইট টাইট টিভি টিভি দিয়া পরে আপনার মনে করেন যে আবার গিয়ে শুইলাম আর কি। তো কতক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, অন বাজে প্রায় 6টা 45-এর মতো আর কি। এমনি তো আগেও মানে এর আগেই ঘুম থেকে উঠি, কিন্তু কালকে রাত্রে তো আর ঘুমটা ঠিক মতো হয়েছে না কেউরেই। তো এই কারণে আপনার আমারও আপনার শরীরটা ক্লান্তি ক্লান্তি লাগতেছে। একটা মানুষের যদি ঘুম ঠিক মতো না হয় তাহলে কিন্তু আপনার কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা একটু আশীর্বাদ করুন যে আমরা লাগিয়া। কালকে রাত্রে কুকুরটা তাহলে আর প্রচণ্ড বৃষ্টির মধ্যেই কিন্তু আপনার চুরেরা সুযোগ পায় বেশি। তার কারণ হলো কি জানেন, গেট খুলতে দরজা খুলতে কোনো শব্দ পাওয়া যেত না, তো বৃষ্টির শব্দের কারণে কোনো শব্দই পাওয়া যেত না, এই কারণে আর কি বাচ্চা নেয় আর কি। আর সকাল থেকেই আপনার বৃষ্টিটা মনে করছিলাম যে একটু কমবো, কিন্তু না, বৃষ্টি কমার কোনো লক্ষণই নেই। এই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আছে এই খালি।
আসলে সবচেয়ে বড় কথা হইলো কি জানেন, আসলে এখন তো মনে করেন যে দেশে বেকারত্ব মোটামুটি অনেক বেশি, যার কারণে আপনার অনেকেই আপনার মানে এই পেশাটারে, যারা নেশাগ্রস্ত মানুষ আছে, মনে করেন এখন যে চুরি করতেছে ম্যাক্সিমামই হলো গিয়ে নেশাগ্রস্ত। মনে করেন ইয়াবা খায়, হ্যাঁ, এরপরে বিভিন্ন ধরনের নেশা খায়। এই কারণে মনে করুন যে আপনার দেশে যেরকম আপনার ড্রাগ এডিক্টেড বাইরে গেছে গা, যার কারণে চুরি ছিনতাই এগুলা বাইরে গেছে গা আর কি গ্রামগঞ্জে। এই কারণে আমরা সকলেরই, আমরা যারা মানে দেশে থাকি, গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে, আমরা সবারই সতর্ক থাকুন লাগবো আর কি, সতর্ক অবস্থানে থাকুন লাগবো। মনে করেন যে একটু ভুলের লাগে হয়তো আপনার সারা জীবনের কান্না হইতে পারে আর কি। আমরা যারা গ্রামে থাকি অথবা শহরে, যে যেখানেই থাকি, নিজের সেফটির জন্য অন্তত পক্ষে হইলেও ঘরে, হ্যাঁ, এই মনে করেন যে লাঠি সোঁটা রাখতে হইব, যাতে একটা চোর আইলে যাতে মানে প্রতিহত করতে পারেন আর কি। এই আমিও আমার নিজের সেফটির লেগে আমি চেষ্টা করি সব সময়। মনে করেন যে গ্রামে যেহেতু থাকি, আমরা তো একা তাইসে বাড়িত থাকি, নিজের সুরক্ষার লাগে অনেক সময় অনেক কিছু চিন্তা ভাবনা করে চলন লাগে আর কি। কয়দিন ধরে আসলে এই বৃষ্টি বাদলটা, 2 দিন ধরে, 3 দিন ধরে আপনার এই বৃষ্টি বাদল আছেই, ভালো লাগে না। দিনে হয়তো একটু ভালা যায়, পরে আবার ফেটফেটাই না বৃষ্টি আবার শুরু হয় রাত্রে থেকে আর কি। আসলে এইভাবে কয়দিন চলবো, কখনো তো কওন যাইতেছে না। আর ওই যে দেখেন, লক্ষ্য করে বোঝা যাইতেছে যে কুয়াশা প্রচুর পরিমাণে, কিন্তু এটি আবার কোনো কোনো জায়গাতে আবার নাইও গা। নদীর পাড়টা দিয়ে বোঝা যাইতেছে কুয়াশা, আপনারা লক্ষ্য করে দেখেন। মা সকাল থেকে আর বৃষ্টির কারণে মনে করেন যে হালকা পাতলা খালি ঘরের ভিতরে আড়াইছি আর কি, ধরে ধরে, কারেন্ট নাই গিয়া। আর এর বাইরে আর বাইর করছি না আর কি মারে। তার কারণ হইল গিয়া, দেখেন আমরা রাস্তাঘাট তো পিছলা, অন্য এমনি তো মা মনে করেন যে আমি অসুস্থ মানুষ, যদি আবার পিছলার মধ্যে পড়ে আবার যদি ব্যথা ট্যাথা পায়, তে তো আমার আর একটা ঝামেলা। তো এই কারণে ঘরের ভিতরে কারেন্ট নাই, এই কারেন্ট না থাকা অবস্থায় আপনার মারে দূরে দূরে হাঁটাইছি আর কি। কতক্ষণ, প্রায় 15-20 মিনিট পর্যন্ত হাঁটাইছি। মা কইতাছে শরীরটা বাবা ক্লান্ত লাগতাছে। পরে মারে একটা চেয়ারে বসাইলাম, যেটার মধ্যে পিছন দিয়ে হেলান দেওয়ান যায়, প্লাস্টিকের চেয়ার, এরকম চেয়ারের মধ্যে মারে বসাইলাম আর কি। বসায়া আরও আধা ঘন্টা রাখলাম, রাখিয়া মানে মা গিয়ে একটু শুইছে আর কি, কই মাথাটা ঘুরাইতেছে। ও মা, মা, বাইরে কি দেখো, কি রোদ উঠছে মা বাইরে।
রাইতে মেঘে ভিজা মাথা উঠা।
<laughs> তুমি খবর পাইলছো?
মানে আর একটু উঠতা না মা? ও মা, শুয়ে থাকলে না, ওই যে তোমার যে
বাইরে আইসি, মাথা ঘুরে গেছে।
ইয়ে যে তোমার ইয়ে আছে না, ওই তোমার যে দুই সাইডের যে এই যে এডি আছে, এডির মধ্যে তোমার পরে মা শুয়ে থাকতে থাকতে এই ব্যাপারে দেখবা যে তোমার ঘাও হয়ে যাইব, বুঝছো? এটা
আমি বুঝি না,
না, শুয়ে থাকতে থাকতে। হ্যাঁ? আডো না? আচ্ছা, তুমি গুছাইও না, তুমি গুছাইও না, আমি তো তোমার বালা লাগিয়া কইতাছি। একটু আটাচড়ির মধ্যে থাকলে ভালো হইব আর কি। আয়ো, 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 উঠো একটু। না, মানে মাথাটা ঘুরাইতেছে। হ্যাঁ, মাথা ঘুরতাছে। কিছু খাইতা না?
না।
হ্যাঁ, না খাইলে হইব, বেকল বিডি। খাওন লাগবো তো। হ্যাঁ? হ্যাঁ? কথা কইতে কি কষ্ট হয়, মা? হ্যাঁ? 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 উঠো, মা। হ্যাঁ, গোবিন্দরে ডাকো, কৃষ্ণ নাম করো, মনে মনে স্মরণ করো, গোবিন্দই তোমারে সুস্থ করে দিব। গোবিন্দরে ডাকো তুমি। তো বৃষ্টির মধ্যে সীমাও বাড়িছে, আমিও বাড়িলাম, দুজনে মিললে একটু আড্ডা দিতাছি আর কি। বড় কারেন্ট না থাকলে তো কতক্ষণ বইয়া থাকতে মন চায়, হ্যাঁ?
এই সুতার এটা খুললে তো মনে করো ই করন যাবে।
এটি কুলন যেত না?
সুতা কুলন যেত না?
এটি কুলন যেত না সহজে। এটি সহজে কুলন যেত না। বলছি, কারেন্ট না থাকলে বৃষ্টি বাদলের দিন ভালো লাগে না।
কারেন্ট নাই, সকাল থেকে গেছে, কোন সময় কারেন্ট।
সকালে তুমি পাইছো না?
সকালে পাইছি, পরে আবার দুই মজা ঘুরছি একটু, শুয়ে রয়েছি। পরে দেখি আবার কারেন্ট গেছে, পরে থেকে আর কারেন্ট পাইছি না।
আজকে আমারও সীমা মাথাটা ঘুরাইতেছে। ওই যে তোমার এই যে সারাটা রাত সজাগ চুরের ডরে, হ্যাঁ, এই চুরের ডরে সজাগের কারণেই মনে করো যে ঘুমটা একটা মানুষের কিন্তু ঘুম ঠিক মতো না হইলে কিন্তু তোমার ইয়ে হয় না, শরীর ভালো লাগে না।
লেগেই তো, হ্যাঁ। হয়, ঠিকই কইছো, ঘুম না হইলে শরীর কিতা ভালো লাগে। আমার কয়েকদিন ধরে আমার মনে হয় প্রেশারটা বাড়ছে, এই নাকি তা কমছে। আমার তো প্রেশার সবসময় কমতে থাকে।
তোমার প্রেশার কম?
কম।
তারপরে এটা তোমার ঘুমটার কারণে।
আমার এই মাথা না দাঁড়াইলে পরে চরকির মতো ঘুরা।
এই যে মনে করো যে আমরা তো তিনটা মানুষই তোমার সজাগ, আর মা তো এমনিতেই ঘুমায় কম, সারা রাইতে এই খালি এটা কইতাছে, এইটা কইতাছে, হ্যাঁ?
বিড় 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 করতাছে, এই দেখো এইটা কইতাছে, এই সেইটা কইতাছে, সারা রাইতেই। একটু ঘুমায় আর একটু খালি কথাবার্তা কয় আর কি, এইভাবেই রাত পোহায়। হ্যাঁ, অনেক করবা কি তাতে?
হ্যাঁ।
করবা কি তাতে এছাড়া? কিন্তু উষার মধ্যে তৈবা লাভ নাই, এই ই ওই হইব।
একটা লাকড়ি দিয়ে একটা হ্যাঁ উইয়ে খাই আনছি।
হ্যাঁ।
এই লাকড়ি দিয়ে এখন
এই হেন একটা আঙা গায়ে তো।
যা আমাদের জীবনযাত্রাকে
রিডিংটি সুন্দর করে পড়ো মা।
নিরাপদ করে তুলছে।
আজকে কি তার ইঞ্জেকশন দিতে লয়ে যাইবা?
না, না, আমি দিতাম না।
আজকে যাইতাম না, কালকে যাই।
হ্যাঁ, তোরা কালকে?
আজকে না, কালকে
না, আমি কালকে ইঞ্জেকশন দিতাম না।
ইঞ্জেকশন
ওর কথা দিব।
না বাবা, টের হয় না তো, স্কুল থেকে এটা টিকা দিব আর কি।
কান্দিও না।
না, ওর কর কান্ত না।
এগুলি ওয়ান দিকে টিকা দিয়ে গেছে, কান্দে না?
না।
ওয়ান দিকে না, আমি শিশু ওয়ান দিকে কি করবো?
আমি একবার খাইছি। খালি থ্রি একবার কাঁদছিল।
কাঁদছিলে? আচ্ছা।
ওদিকটা।
হ্যাঁ?
কাঁদছে।
অজিত লাল কাঁদছে।
না তো ইয়ো, জ্বর আছে।
কাঁদছে, আমি কাঁদছি না, একটু। আমার এবার পিঁপড়া।
অন যে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির মধ্যে কি আজকে যাইবা স্কুল?
আজকে ছাত্র আইব হইল না, আজকে বৃষ্টি নামছে। আজকে
আমরা তো টাইম গেছে, আমরা
তুই যাইতে না?
স্কুল।
আমি টাইম, আর বৃষ্টি দিন ভালো না।
এটাই তো কইতাছি, বিরাট বৃষ্টি।
ভয়ঙ্কর, ভয়ঙ্কর। যাবো না।
ভরো, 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 ভরো।
বাড়িতে আমরা বিভিন্ন ধরনের
এ সীমা, একটু চাটা করো, চা খাই যাইগা, যাইগা। বৃষ্টি বাদলের দিন, খুদাই ইয়ে লাভ নাই, দেরি লাভ নাই, দোকানও যাইগা, দোকান গ্যাপ দিয়ে লাভ নাই, বুঝছো? আমার আবার যাওন লাগবো একটু, এই যে কালী মন্দিরে মেস্তুরি আইব যে, বুঝছো? এই মেস্তুরির সাথে একটু আলাপ সালাপ করন লাগবো। হেন এই বাকি যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে কয়টা ইট লাগবো, কি সমস্যা, এটার লাগিয়া হিসাবটা লন লাগবো আর কি, বুঝছো?
আচ্ছা।
মা, উঠো, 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 চা খাই এলবানে, উঠো। তুমি খালি গুছাও খালি, উঠো। ও মা, হ্যাঁ? গুছা হইলে হইব, বুঝি? হ্যাঁ? উঠো, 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 উঠো। আস্তে আস্তে উঠো, একটু চা খাও, চা খাইলে দেখো একটু ভালো লাগবে না। এই যে, এই ভগবান, এই জায়গাটা যোগ করে, এই জল ভরিয়া যোগ করে হয়েছে। এটা এই জুরজুরাটা দিয়ে আসি বোধহয় পড়ে, এই যে জুরজুরাটা, এই জুরজুরাটা দিয়ে বোধহয় পড়তেছে মেঘ।
এনে একটা সালা সুলা দিতে আসি মা।
সালা ভিডিও এমনিতে না আমি না ব্যাগটা দিতে।
এসব বড় এই একটা তো করে কেত কেতা হয়েছে করে জল পড়িয়া। চা আর কি তা বিস্কুট টিস্কুট আছে সীমা?
হ্যাঁ।
মারটা ইয়া চিনি ছাড়া দিও। কালকে আপনার বিকালবেলা আপনার রাঙাদার গরু ছুটিয়া একেবারে জাল টাল যা আছে সব সিরিয়ালছে, তো ওই জাল ফালান্য অবস্থায় আছে, মানে দিনটা ধরাইলে পরে যদি ঠিকঠাক করে দেয় আর কি। আসলে এই একটা জিনিস কি, মানে এই প্রতি বছরই আপনার গরু খুব আক্রমণ করে, কারণ চারি কিনার দিয়ে খালি তাহে তো বাবা ঠাস করে এনে ঢুকিয়া বাবা জাল মাল যা আছে সব সিরিয়াল হয়। প্রতি বছরই এটার কষ্টটা করন লাগে। তো এবার দেখি বেশি করে বাঁশ দিয়া পরে চারি কিনারটা বালা করে আপনার কুপবাম, কুপিয়া শক্ত করবাম, ডাবল নেট দিয়াম পারলে। তো সকালবেলা শাশুড়ি বউয়ে দুজনে মিললে আপনার চা খাওয়া হইতেছে আর কি। আজকে তো কারেন্ট তো নাই গা, মা ওইদিকে খাইতেছে। টেবিলটা তাও না একটা সুবিধা হয়েছে, না বইয়ে একটু চাটা বাটাত খাওয়ান যায় আর কি, ঠিক না সীমা? হ্যাঁ, টেবিলটা তাহলে কত সুবিধা হয়েছে। বিস্কুটটা দিয়ে খাও, এটা সল্টেজ বিস্কুট, সুগার ফ্রি।
আমরা প্রতিদিন অনেক প্রযুক্তি ব্যবহার করি, যেমন মোবাইল ফোনে কথা বলা,
এই যে মেস্তুরি আইছে, আর হলো যে আমরা মন্দিরের যে সভাপতি আছে উনিও আসছেন। তো মেস্তুরির সাথে আলাপ আলোচনা করিয়া এন কতটুকু ইট লাগবো, কতটুকু বালু লাগবো, কি করণ লাগবো কাজটা। তখন এই যে আমরা যে নিচের যে সিঁড়িটা আছে মামা, এটা কি সলটানি লাগবো না? এটা সলটানি লাগবো।
নতুন করে আবার ইয়া প্লাস্টার করে পরে ফিনিশিং করবো।
আর ইট তো থাকবোই।
ইট থাকবো, ইট থাকবো।
হ্যাঁ, এটা মানে ওই যে নিচের যে আপনার এই যে এটা আছে একটা পার্ট, এই পার্টটার গাঁথনি হয়েছে 10 ইঞ্চি আর কি। তো এটার যে উপরের যে সিমেন্টের আবরণটা আছে এটা তুলন লাগবো, আর এই যে উপরের যে সিঁড়িটা আছে এটার মানে সিমেন্টের আবরণটা তুলন লাগবো আর কি। তুললে গিয়া এন ইট লাগবো কয়শো কইছেন জুয়েল ভাই?
500।
500 ইট লাগবো। সিমেন্ট লাগবো কয় বস্তা?
6 বস্তা।
6 বস্তা। আর বালু যতটুকু আছে এর আর কতটুকু লাগবো?
30 ফুট।
30 ফুট লাগবো, 30 ফুটের মতো লাগবো।
আর 30 ফুট লাগবো।
তো এন টোটাল আপনার মামা তে ধরো তোমার বালু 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 কত?
16,000। ভালো হয়েছে 3,000।
বালু 3000। আর ইট কত?
7,000।
ইট 500 ইট 7000। তো 7 3 10,000। এরপরে তোমার সিমেন্ট 6 বস্তা কত?
3,000।
3000-এ হইব?
500 কত দিয়ে 560
আচ্ছা ধরলাম 3000 3500 টাকার মতো, 560 টাকা বস্তা আর কি।
3,000।
560 অবস্থা।
560 টাকা বস্তা হইলে তো
53 3300 টাকা।
3300 টাকা। তে ধরো এন 13,300, 13,300। এরপরে আপনার আর কিতা লাগতেছে না?
গাড়ি ভাড়া 1000,
গাড়ি ভাড়া 1000, 14,300। এরপরে
রং লাগবো 500 টাকা,
তে 15,000।
কি কালার দিবে? লাল।
লাল
লাল কালার কইছে দাদা আর কি, দাদা লাল কালারটাই পছন্দ।
আচ্ছা, লাল কালার দিবে।
তে এন 15,000 না? তে 15,000। আর আপনার কত দেওয়ান লাগবো?
7000।
না, আপনার 7,000, এটা বেশি হয়ে যায়।
না না,
এন কাজ ঠিক আছে, এন তো এই যে রিপেয়ারিং এর কাজ করুন লাগবো, ঠিক আছে।
না, কাম ঠিক আছে, কিন্তু হ্যাঁ 7,000 টাকা একটু কম সময় নিবি।
আর মামা না, এন আমরা যে সভাপতি আছে, সভাপতি বলছে আর কি যে 4,000 টাকা দিব না। তো যাই হোক, আমি মধ্যস্থতা করিয়া দিতেছি, জানি আপনার 5,000 টাকা দেওয়া হইব। আপনার কাজটা আপনার ধর্মীয় কাজ, এটা আপনারও মনে করেন যে সব হইব, বুঝছো? ধর্মীয় কাজ এটা আপনি করে দেন যে, এটা লাগে আপনি ই করেন না যে আপনারও পুণ্য হইব ভাই, এটা তো দশে মিললেই করন লাগবো।
এ ভাই লই যাও, এই লই যাও।
তো আমরা হ্যাঁ, আমরা সভাপতি আর কি অফিসও যাইব আর কি, এলা তাড়াহুড়া করতেছে। হ্যাঁ,
10 টাকা উপরে বাজিয়েছে।
অফিসও যাইব গা যাই, এই কারণে আর কি একটু তাড়াহুড়া। যাই হোক, কেন মোটামুটি প্রায় সব মিলে তো মামা প্রায় 20-এর মতো লাগবো না?
20 তো লাগবো, এটা তো কাম আর দিলে মনে করবো আর এটা বাইরে এটা বেশি লাগে।
হ্যাঁ, তো এন
হ্যাঁ, বাজেট যত করন যায় এতে আরো 4,000 বেশি লাগে।
হ্যাঁ
এটা তুই মন্দিরে কামে কো বা ব্যক্তিগত কামে হোক, বিয়া শাদী হলেও যেটা বাজেট তাই এর উঠে লাগে।
হ্যাঁ, এটা ঠিক আছে। তো এন প্রায় 20 প্লাস লাগতে পারে আর কি। এই জায়গাটার মধ্যে দেখা যায় আপনার জায়গাটা কম, কিন্তু আপনার জায়গাটার মধ্যে আপনার কাজ আছে।
না গাড়ি নেয় না।
ওই যে রিপেয়ারিং করন লাগবো, যে এই সোলিং দি তুলন লাগবো, তুললে এন কাজ টাজ আছে আবার। তো যাই হোক, এই পর্যন্তই আসিন আর কি। মেস্তুরি আইসিন, চারিদিকটা ঘুরিয়া গাড়িয়া দেখছে আর কি মেস্তুরি। তো দাদা আপনি মতামতটা একটু জানান যে। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন।